সম্মানিত ভিউয়ার্স, চলুন আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ফুলবাড়ি এলাকার নিরিবিলি সীমান্ত গার্ডেন অফ রেস্টুরেন্ট। চলুন রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক। ওই দিক দিয়ে রয়েছে ফুল বাগান এবং রয়েছে তাদের কিচেন রুম। ওই দিক দিয়েও কিছু ছোট ছোট রুম রয়েছে এবং ফুল বাগান রয়েছে। চলুন আমরা এই দিক দিয়ে শুরু করি। এখানে রয়েছে লাল গোলাপ এবং সাদা গোলাপ ফুলের গাছ। আবার এখানে রয়েছে একটা ছোট রুম, যেখানে আপনারা আসলে বসে আড্ডা দিতে পারবেন, সময় কাটাতে পারবেন। চলুন সামনের দিকে যাওয়া যাক। এবং এদিক দিয়ে দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। এটা হচ্ছে পাতাবাহারের মধ্যে একটি ফুল, যা সত্যি দেখতে অনেক সুন্দর। এখানে রয়েছে আরেকটি রুম, যেখানে আপনারা চাইলে বসে আড্ডা দিতে পারবেন। এটা হচ্ছে ফুল বাগান, এখানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ফুল দেখতে সত্যি অনেক ভালো লাগে। এদিক দিয়েও আরও 4-5টা রুম রয়েছে, যেখানে আপনারা চাইলে বসে আড্ডা দিতে পারবেন। এবং এখানে রয়েছে একটি দোলনা, যেখানে আপনারা বসতে পারবেন এবং দুলতে পারবেন। সামনেও রয়েছে আরও দুটি দোলনা এবং রয়েছে কয়েকটি রুম। এখানের পরিবেশটা সত্যি মনোরম একটা পরিবেশ, যা আপনার মনকে ছুঁয়ে দিবে। এখানে আসলে আপনারা আরও দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফুলের গাছ এবং ফুল, যা আপনার সত্যি মনকে ছুঁয়ে দেবে। এবং এখানকার পরিবেশটাও অনেক দারুণ। তো এই সামনের দিকে রয়েছে আবার বিভিন্ন কিছু ফুলের গাছ। আপনি চাইলে আপনার ফ্রি সময়ে আপনার ফ্যামিলি কিংবা আপনার বন্ধু বান্ধব নিয়ে এখানে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার, নিরিবিলি সীমান্ত গার্ডেন রেস্টুরেন্ট, ফুলবাড়ি, লেঙ্গুরা। সম্মানিত পর্যটকবৃন্দ, যারা নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার দর্শনীয় স্থানসমূহ দেখতে আসবেন, তারা অবশ্যই নিরিবিলি সীমান্তের যোগাযোগ করবেন, কারণ আমরা আপনাদের জন্য স্বল্প মূল্যে আহার, বাসস্থান, বাইক সার্ভিস, অটো সার্ভিস সহ অন্যান্য যে কোনো ধরনের সার্ভিস পর্যটন সংক্রান্ত আমরা দিতে সক্ষম। সকল পর্যটকদেরকে অনুরোধ জানাবো, নিরিবিলি সীমান্তে যোগাযোগ করে আপনারা আপনাদের ভ্রমণসূচি প্রণয়ন করুন। খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা কলমাকান্দা উপজেলার দর্শনীয় স্থানসমূহ দেখে যেতে পারবেন। ধন্যবাদ।
এটা হচ্ছে কিচেন রুম বা তাদের মেইন রুম, এখানেও বসার ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে তাদের মেইন রুম। আপনারা চাইলে আমাদের এই লেঙ্গুড়া ইউনিয়ন ফুলবাড়ি গ্রামের এই নিরিবিলি সীমান্ত গার্ডেন অফ রেস্টুরেন্টে আসতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।